ভগবান আগে নয়, ভক্তের ভক্তি যখন প্রতিষ্ঠিত বা কায়েম হয় তখন এসে সেই স্থানে ভগবান দাঁড়ায়। যত কাঁদবি তত তারে বাঁধবি। আমার গোপাল সাধু লক্ষ্মীখালী গিয়েছেন, সাধু সঙ্গ করে মাঝে মাঝে এসে বড় মার কাছে দাঁড়ায়, সত্যভামা মার কাছে দাঁড়ায়। মা সত্যভামা গোমটার আড়াল থেকে সদা সর্বদা চোখের জলে ভাসে, জলে ভাসে। আমার গোপাল বলছে, অমা, আমার বাবা দেবাদিদেব মহাদেব স্বয়ং গুরুচাঁদ, তুমি অন্নপূর্ণা আদ্যাশক্তি মহামায়া স্বয়ং সত্যভামা, তোমার কিসে অভাব? ওরা কান্দে, তুমি এত কাঁদো কেন? সুবোধ বালকের মতন গোপালকে কাছে ডেকে বলছে, বাবারে জানিস, নারী জন্ম তখনই সফল হয় যদি কাদার মতন কাদা যায়।
হরি বল, হরি বল।
জানি না এরপরে প্রভুর সঙ্গে সহচারিণী অর্ধাঙ্গিনী সহধর্মিনী হয়ে এই মর্তলীলায় আসে কিনা জানি না, তাই মনে মনে ভেবেছি যে কটা দিন জীবনে আছে কাদার মতন একটু কেঁদে যাই। মায়েরা কখনো কখনো ঘরের গোপনে গহনে রন্ধনশালে একা একা কৃষ্ণ প্রেমে হরি বলে গৌর বলে কত না কেঁদেছে মায়েরা। কাদায় যে শান্তি, সে শান্তি আর কোথাও নাই। তাই সকলে আমরা যখন সুসময় সুলগন দর্শনের সময় একটু মন ভরে কেঁদে নি। কোন একজন বৈষ্ণব কবি বলেছেন, কাঁদলে ভগবানকে পাওয়া যায় না। আমরা এই ভুলের উপরে দাঁড়িয়ে আছি, কাঁদি তাই ভগবানকে পাবো না। কাঁদলে কি হয়? কাঁদলে এই মরীচিকা পড়া দৃষ্টি পরিষ্কার হয়, কারণ মোহে আচ্ছন্ন দৃষ্টি দিয়া ওই মহারূপ দর্শন করা যায় না। তাই জনম জনম কোটি জনম চোখের জলে পড়তে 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 কোনো এক জনমে কোনো মহতের কৃপায় যখন এই দর্শনটা পরিষ্কার হয়ে যাবে, তখন প্রভু সামনে এসে দাঁড়াবে। শ্রীকৃষ্ণের অস্ত্রের হাতে যে অস্ত্রটা ছিল সুদর্শন, ওটা কোনো মারণ অস্ত্র নয়। যখনই আমার দর্শনটা ভালোতে পরিণত হবে, সুদর্শন হবে, তখনই কৃষ্ণ এসে সম্মুখে দাঁড়াবে। তাই কাদার মতন যদি কাদা যায়, তাহলে এই দর্শনটা পরিষ্কার হয়, পবিত্র হয়, নির্মল হয়। তাই ভক্ত প্রাণ কাঁদে। হরি বল, হরি বল।
হরি
আমরা এখানে এসে আমি যখনই মায়ের মন্দির দেখেছি, মাকে আমি মনে মনে প্রণাম করেছি, আজকে তোমার মনের বাসনাটা পূর্ণ হবে। তুমি হরিভক্তি পাবার তরে এসেছিলে ওড়াকান্দিতে গুরুচাঁদের সহধর্মিনী হয়ে। আজকে তুমি সেই হরিভক্তের আগমন, কৃষ্ণ ভক্তের আগমন তোমার দুয়ারে ঘটবে, তোমার মন্দির আঙ্গনে, তোমার এই প্রাঙ্গণে আসবে, তুমি কত তৃপ্তি পাবে। তাই মাকে আমি প্রণাম করেছিলাম। আজকে আমি গর্বিত, গর্বে চক্ষু ভরিয়া ওঠে জল, মায়ের কোলে বসে ঠাকুরের লীলা কথা শ্রবণ করতে পারছি। ওরে মা কি বস্তু, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। একবার বিচার করে দেখবেন প্রকাশ্যে, কোনো দুর্দিনে কোনো সংকটে যদি পড়েন, কোনো ভগবানকে ডাকতে হবে না, খালি মা মা বললে হবে। মা, মা গো মা। মায়েরা জানে, যখন দুগ্ধপোষ্য শিশুর মুখে ভাষা ফোটে না, শুধু ওয়া ওয়া করে, মা ওই ওয়া ওয়ার মধ্য থেকে ওই দুগ্ধপোষ্য শিশুর বুকের ভাষাটা বুঝে নেয়, কারণ মায়েরা বোঝে সন্তানের ব্যথাটা। তেমনি মা তুমি বুঝেছো যে কবে আমার মাতৃবৎসল ভক্ত সন্তান সন্ততি আমার চরণে আসবে, আর সেদিন আমার বাসনা পূর্ণ হবে। আমি তোমাকে পুনঃ পুনঃ দণ্ডবত প্রণতি জানাই। গুরুচাঁদ ঠাকুর বিচরণকে ডাক দিয়ে বলছে, ও বিচরণ, খালি ঠাকুর বাড়িতে খাস, কিছু কর্ম কর, কিছু কর্ম কর। বলে কি কর্ম করব বাবা? গুরুচাঁদ বলেছে, কিঞ্চিত হলে অর্জন, কিছু অর্জন করিস রোজ, কিঞ্চিত হলে। ছোট্ট ছোট্ট কথার মধ্যে গভীর গভীর, ছোট্ট ছোট্ট বিন্দুর মধ্যে গভীর গভীর সিন্ধু লুকিয়ে রেখে গেছে আমার গুরুচাঁদ ঠাকুর। আমাদের জ্ঞানের পরিধি সংকীর্ণ কিনা তাই পারি না। শশীভূষণ অশ্বিনী কর্তাকে জিজ্ঞাসা করেছিল না, অশ্বিনীদা এত সুন্দর হরিসঙ্গীত তুমি কি করে রচনা করেছো? অশ্বিনী গোসাই চোখের জল ছেড়ে দিয়ে বলছে, দাদা হরিপ্রেম সাগর তো অসীম অনন্ত, হরি প্রেম সাগরে আমি ডুব দিয়েছিলাম, কিন্তু আমার যে ছোট্ট অঞ্জলি, দুখানা ছোট্ট ছোট্ট হাত, অনেক মণিরত্ন দেখেছি কিন্তু কিচ্ছু আনতে পারিনি, আমার হাত ছোট, তাই যা পেরেছি এই দুই অঞ্জলি ভরে এনে আমার শ্রীহরি সঙ্গীতের পাতায় আমি তুলে দিয়েছি। আমার শশীভূষণ অশ্বিনীকে জড়িয়ে ধরেছে। আহারে কি প্রেমিক! আগের টপিক কোথায় ছিলাম? হরি বল হরি বল। তাই গুরুচাঁদ ঠাকুর বলছে, কিঞ্চিত হলে উপার্জন করবি রোজ, অল্প হলেও অল্প উপার্জন করবি, আর যদিও না পারিস একজন ভক্তকে কিঞ্চিত করাবি ভোজ। আমরা যার তা খাই তারে কখনো খাওয়াই না। কখনো প্রথম গ্রাস মুখে দেওয়ার সময় ভাবি না আমার বাড়ির পাশের গরিব মানুষটা খেয়েছে না না খেয়েছে, ভাবি না। বড় বড় তো হরিভক্ত আমরা দাবি করি, হরিভক্তে আত্মীয়তা যে করে বড়াই, হরিভক্ত না হলে সে নয় আমার দলে, এরকম একটা গুরুচাঁদ ঠাকুরের বাণী আছে। তাই আমরা যার তা খাই তাকে খাওয়াই না, কিঞ্চিত হলেও নিত্য একটা জীবকেও কিছু দিতে হয়। মারোয়ারিরা দেখেছেন ভোরবেলায় উঠে বাটিতে গম রাখা থাকে, চিনি রাখা থাকে, আগে ওই পিড়ার কোনায় ডোয়ার কোনায় কিছুটা দিয়ে দেয়। জীবে দয়া, নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, আর যত ক্রিয়া সব হলো ভ্রষ্টা, আমরা দেই না। গুরুচাঁদ ঠাকুর যখন বিচরণকে বলল, বলছে হ্যাঁ বাবা তাহলে কি করব? বলে এই নে 5 টাকা, এই নিয়ে যা, কারোবার কর, কারোবার করে মূলধনকে জমা রাখবি, আর লভ্য যে অর্থটা উপার্জন হবে তাই শিক্ষা কার্যে ব্যয় করবি। ওই বিচরণ পাগল গুরুচাঁদের আশীর্বাদ মাথায় নিয়ে ছুটছে, ছুটতে ছুটতে কিছু লবণ কিনে নিয়ে অন্য নগরে গিয়েছে। সেখানে গিয়ে লবণ বিক্রি করে এভাবে করতে করতে ঠিক সন্ধ্যা লগন। ওমা তুমি শুনবে, কিন্তু তোমাকে শোনাচ্ছি মাগো, কারণ তুমি আমাকেই বলেছো আজকে এই কথাটা বলবি, আমি এইটা তোর মুখ দিয়ে শুনবো।
সন্ধ্যা লগন ঘনিয়ে এসেছে, বিচরণ পাগল ওরাকান্দির দিকে রওনা দিয়েছে। এখন কে যেন পিছন থেকে ডাকছে, ও বিচরণ, বিচরণ, ও বিচু। বিচরণ পাগল দেখে, আমি তো বাল্যে ছোট্টবেলায় আমার মাতৃহারা হয়েছি, মহেশ ব্যাপারী আমার জ্যাঠামশাইয়ের নাম, আমি তার কাছে মানুষ হয়েছি, আমাকে এমন মায়ের মতন কে ডাকছে? না না, এ মনে হয় আমার চিত্তের মায়া। কারণ যতবার মা ডাকা দরকার একটা বালকের জীবনে, একটা মানুষের জীবনে, ততবার তো ডাকতে পারে না, সেই শূন্য স্থানটা রয়ে যায়। তাই বিচরণ বলছে, এ মনে হয় আমার চিত্তের ধাঁধা। আবার ডাকছে, সন্ধ্যা লগন, দিনমণি অস্তে যাচ্ছে, সন্ধ্যারানী আসছে। আবার ডেকেছে, ও বিচরণ, বাবা বিচরণ। বলে না তো। ফিরে এসেছে, লবণের ধামাটা রেখে দেখে যে একটা কালী মন্দির, দরজাটা বন্ধ, তালা মারা। বলছে কে গো? বলে আমি, আমি। ভিতর থেকে আওয়াজ আসছে, ও মায়ের শুদ্ধ স্বর, অন্তর্নিহিত, মনে হচ্ছে যেন পরাণ কেড়ে নিচ্ছে। বলে বলো। বলে জানিস বাবা, এই জমিদারের মায়েরা বা কন্যারা আমাকে আগে মায়েরা তেল সিঁদুর দিত না, এই তেল সিঁদুর পরিয়ে পড়াতে পড়াতে ওই সিঁদুরটা গলিয়ে আমার চোখের মধ্যে পড়েছে, আমি কিচ্ছু দেখতে পাই না। বলে বা এই জন্য তুমি আমাকে ডেকেছো, তাহলে তুমি সরিয়ে নাও। বলে না রে, কারুর দেওয়া জিনিস আমি সরাতে পারি না। বলে কে পারে? সেই পারে যদি কোনো একজন শুদ্ধ হরিভক্ত হয়। তুই গুরুচাঁদকে ভক্তি ডোরে বেঁধেছিস, বিচরণে তুই জানিস না তোকে গুরুচাঁদ কত ভালোবাসে। আমার গুরুচাঁদ যে সন্তানকে ভালোবাসে তাকে আমার মাথার মণি। তাই তোর ওই কমল হস্ত দিয়ে আমার সিঁদুরটা একটু মুছে দে বাবা। কিন্তু প্রকার ভেদে দরজায় তালা মারা। বিচরণ পাগল কি করবে? এখন তো মায়েদের কাছে মোবাইলে পাসওয়ার্ড আছে, টিকটাক টিকটাক করলে খুলে যায়। বিচরণ পাগলের কাছে তো পাসওয়ার্ড ছিল না, চাবি ছিল না। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে মা, কারণ ভাবুক বলেছে চোখের জলে মিশায় হাসি দিব তোমায় আদরে। আছে না বাবা? চোখের জলে মিশায় হাসি দিব তোমায় আদরে। বিচরণ পাগল বলছে কি করি উপায়, তালা মারা, চাবি কোথায় পাই? বলে একটা গাছের ডাল ভেঙে এই জানলাটা দিয়ে একটু মুছে দিই। বিচরণ পাগল তড়িৎ গড়িত করে একটা ডাল ভেঙে এনে, সন্ধ্যারানী আগত, দিনমণি অস্ত যাচ্ছে, গা ছমছম করছে, দেখা যাচ্ছে না ভালো। ডালটা দিয়ে যখন ওই সিঁদুর মুছতে গেছে, তখন জোরে একটা আঘাত লেগে মায়ের মুন্ডটা ভেঙে পড়ে গিয়েছে। ঠিক অকস্মাৎ এই সময় ওই রাজকর্মচারী একজন ওখান থেকে যাচ্ছিল, ও দেখে একটা পাগল একটা লাঠি দিয়ে মায়ের মুন্ডটাকে ভাঙছে। এই কেরে কেরে ওখানে? যখন তারা করেছে, বিচরণ পাগল আর ওরা কান্দির পাগল কিনা আর কি থাকে, জয় হরি বল গৌর হরি বল বলে লম্ফ দিয়ে ওখান থেকে রওনা দিয়েছে। রাজকর কর্মচারী উকি মেরে দেখে মায়ের মুন্ডুটা ভেঙে পাগলটা পালালো। হাঁপাতে হাঁপাতে ওরা কান্দি চলে গেছে। সেই রাতে গুরুচাঁদ ঠাকুর বলছে, ও বিচরণ, কি ব্যাপার, কোন একটা অঘটন করে এসেছিস? বলে, বাবা আমার কোনো দোষ নাই, আমি চাইনি কখনো। গুরুচাঁদ ঠাকুর আমার কেমন ছিলেন? তখনকার দিনের জমিদার 150 টাকা দিয়ে একখানা শাল দিয়েছিলেন কাশ্মীর থেকে এনে। একটা যুগের রেফারেন্স টানেন, সেই দিনের 150 আজকের কত হতে পারে? জমিদার মনে মনে ভেবেছে গুরুচাঁদ ঠাকুরকে কেউ একটা উত্তরীয় দান করে না, তখনকার দিনে তো সম্বল ছিল না। আমি জমিদার একটা 150 টাকা দিয়ে গুরুচাঁদ ঠাকুরকে শাল দান করব, আমি প্রশংসা পাবো গুরুচাঁদ ঠাকুরের কাছে। শালটা নিয়ে যখন গুরুচাঁদ ঠাকুরকে দিল, আমার জায়গাটা ধরে রেখো, কোন জায়গা থেকে আমি অন্য পথচারী হয়েছি। যখন গুরুচাঁদকে পরিয়ে দিল, বিচরণ পাগলকে বলল, বিচরণ একটু সিলুম সাজিয়ে নিয়ে আয়, তামাক খাওয়ার বড় স্বাদ হয়েছে। বিচরণ পাগল সিলুমের কলকিটা সাজাইয়ে নিয়ে ফুয়াতে ফুয়াতে এসছে। যখন অগ্নি প্রজ্বলিত হয়েছে, গুরুচাঁদ ঠাকুর নিজের ঘাড়ের ওই শালটা নামিয়ে ওই আগুনের উপরে ধরেছে। কাশ্মীরি শাল কিনা, হ্যান্ডলুমের শাল, ভালো সুন্দর শাল, যখনই অগ্নির তাপ পেয়েছে ও অমনি জ্বলতে শুরু করেছে। বিস্ফোরণ ঘটলো ওখানে, যে শালটা পুড়ে গেল। জমিদার বলছে, বাবা তোমাকে 150 টাকার শাল দেওয়ার মতন ভক্ত আছে? তোমার নাতি বিলেতে যাবে, সর্ব উচ্চে মহানন্দ পাগল 2 টাকা দিয়েছিল, আর তো গোপাল সাধু দিল। 2 টাকা দেওয়ার সাধ্য নাই তোমার এই ভক্ত সমুদায়ের মধ্যে, তুমি আমি 150 টাকা দিয়ে শাল দিয়েছি, পুড়িয়ে দিয়েছো। বলেন না, আমি শাল পোড়াই নাই, আমি তোর অহংকার পুড়িয়েছি। তুই মনে মনে গরিমা করেছিস আমি গুরুচাঁদকে 150 টাকা শাল দিয়েছি। কেমন দরদি! এমনি ভাবে পতিত জীবের অহংকার পুড়িয়েছে, কিন্তু আমরা তার চিনতে পারিনি।
চিনতে পারিনি এই কারণে গুরুচাঁদ বলেছেন, নির্বোধ জাতি ওরা মূল নাহি বোঝে, যে যেভাবে কয় সেইভাবেই মজে। গুরুচাঁদ বুঝেছিল আমরা নির্বোধ, দুঃখের সাথে বলেছিল, আহারে এমন ছন্ন ছাড়া জাতি কারা, এই নমশূদ্র জাতি ছাড়া আমার মতো গুরুচাঁদকে চিনল না তারা। বড় কষ্ট হয়। মতুয়ার বাজারে একজন মানুষ ছিল না গুরুচাঁদকে, কারণ যশোমন্ত ঠাকুর তিনটা মন্ত্র দিয়েছিল হরিচাঁদ ঠাকুরকে, সেই তিনটা মন্ত্র গুরুচাঁদ ঠাকুরকে হরিচাঁদ দিয়েছিল, আর কোনো মন্ত্র নেয়নি কেউ। তাহলে অহংকার পুড়িয়েছে গুরুচাঁদ ঠাকুর। আমরা সেই গুরুচাঁদকে ভুলে কষ্ট লাগে। যদি শিক্ষার আলো পেয়ে হৃদয় না হয় আলোকময়, এমএ পাশ করিলে বলো লাভ কি তাতে হয়? এমএ বিএ পাশ করে কি হবে? আমি কোয়ালিফিকেশন ডিগ্রি অনেক রকমারি হাসিল করেছি। শ্রদ্ধেয়বান কোনো মাতা, বৃদ্ধ বৃদ্ধ পিতা পাশ দিয়ে হেঁটে গেলে তার সাথে কি অশ্লীল আচরণ করি। আমার মা না হোক, তবু আমার মা বয়সী তো, তাকে তো জিজ্ঞাসা করতে পারি, মা কোথায় গেছো, হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ, তুমি এই বৃদ্ধ বয়সে কেন এভাবে কষ্ট করে যাচ্ছ, তোমার কি পুত্র সন্তানাদি নাই? এইটুক যদি শুদ্ধ আচরণ তাকে বিনিময় করা যায়, ওই মাটা তৎক্ষণাৎ আশীর্বাদ দেয়, বাহ, না জানি কোন ভালো সুগর্ভে এই সন্তানটা জন্মগ্রহণ করেছিল, সু আচরণে পুনীত হয়েছিল। খালি হরিচাঁদ চরিত্র সুদাম প্রেমেরও ভান্ডার আদি অন্ত নাহি যার কলিতে প্রচার, এই বললেই মঙ্গলাচরণ হয় না। তারক গোসাই তা বলে নাই, আমার জীবনের আচরণটাকে মঙ্গল করতে হবে। এই শিক্ষার কথা গুরুচাঁদ ঠাকুর বলে গিয়েছিলেন। এখন গুরুচাঁদ বিচরণকে বলছে, যা, তুই যে শ্বাসে এসেছিস সেই শ্বাসে দৌড়ে যা, কোথাও নিশিযাপন করবি না, সেখানে গিয়ে ক্ষমা চাবি, দণ্ডপ্রাপ্ত হবি, তারপর বাড়ি ফিরবি। বিচরণ যেমন আদেশ করেছে, আদেশকে শিরে ধার্য করে আবার ওই রাত্রে রওনা হয়েছে। পিছন থেকে গুরুচাঁদ ঠাকুর ডাক দিয়ে বলছে, ও বিচরণ, যখন দেখবি বিপদ আসন্ন, বিপদ আসছে, যখনই দেখিবি বিপদ এসেছে সামনে, হরি বলবি অতি ঘনে ঘনে, হরি বলবি অতি ঘনে ঘনে। আমরা কবে একদিন মহোৎসব করি, ভাবি যে হ্যাঁ আর দরকার নেই। নিরন্তর নিরন্তর একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। একবার মানে যখন থেকে আমি ভূমিষ্ঠ হয়েছি, আমার এই দেহে প্রাণ বায়ু সত্তা 21,620 বার যাওয়া আসা করে। ওই 21,620 বার আমার স্মরণ রাখতে হবে নামকে, অত সহজ নয়। কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তবুও মিলবে না ব্রজের নন্দের নন্দন। একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। হরি নামে পাপ খণ্ডে কহে কোন ভণ্ডে, অশ্বিনী কর্তা লিখেছে। তবে নাম নেওয়ার কায়দা গুরুচাঁদ ঠাকুর বলছে, বিপদ আসনে নাম নিবি ঘনে ঘনে। এইভাবে করতে করতে প্রভাত হয়েছে, মন্দিরের সামনে এসে দণ্ডায়মান হয়েছে। রাজকর্মচারী ডেকে বলে, রাজামশাই, জমিদার বাবু, এই যে সেই পাগল এসেছে, ধরা করেছি। অবিচরণ পাগলকে তৎক্ষণাৎ ধরে নিয়ে হাজির করেছে জমিদারের বাড়িতে। ওই জমিদারের ঘরের রানীমা যিনি বলছে, ওকে প্রহার করিস নে, সুন্দরভাবে ওতে সুস্বাগতম জানিয়ে নিয়ে আয়। বিচরণ পাগলকে সুন্দরভাবে, আর ওরা কর্মচারীরা বেশি বেশ কম বলল না, বসতে দিল। এখন ওই জমিদার আর ওই জমিদারের স্ত্রী অর্ধাঙ্গিনী ওই মা যিনি, সুন্দর কর্পূর মিশানো সুন্দর জল এনে আমার বিচরণকে অঙ্গ ধৌত করে দিচ্ছে, স্নান করাচ্ছে। বিচরণ চোখের জল ছেড়ে দিয়েছে। ছোট্টবেলায় মা আদর করে স্নান করায়, আমার মনে হয় বাবা গুরুচাঁদের সেই কৃপা বর্ষিত হচ্ছে। আমার তো মা নাই, তাই মনে হয় সে মন জেনে বুঝতে পেরেছে, তাই পাঠিয়ে দিয়েছে। বলেন, নিদান আমার বন্ধু ভবে এই ভবের হাটে, নিদানে পড়িলে, নিদানে পড়িলে কত ভাব ওঠে।
হরি বল।
নিদান বন্ধু ধরে যারে, ভোগ বিলাসের দফা সারে। বিচরণ মনে মনে ভাবছে, আমার মা নাই তো ছোট্টবেলা থেকে, তাই মনে হয়। বাবা না জানি তোমার কি লীলা। স্নান টান করিয়ে সুন্দর বস্ত্র পরিধান করায়, সুন্দর মালা দিচ্ছে, সুসজ্জিত করছে, ভালে তিলক সুন্দরভাবে সাজাচ্ছে।
তখন বিচরণের মনে কুভাবনা জেগে উঠেছে, বুঝতে পেরেছি আজ মনে হয় জীবনের আমার শেষ দিন। কালকে যে ভুল করে আমি গেছি, আমার মনে হয় আমাকে মায়ের সামনে বলি চড়াবে। যখন বিচরণকে সাজিয়ে গুজিয়ে ডাঙ্কা কাসর বাজিয়ে মন্দির প্রাঙ্গণের দিকে ছুটছে, তখন বিচরণের আর বুঝতে বাকি রইল না। তখন রানীমাকে বলছে, মা আমার একটা কথা নেবে? আমরা ওরাকান্দিবাসী, আমরা মিথ্যা কথা বলতে জানি না। তাই হরিচাঁদ ঠাকুরের প্রথম আজ্ঞাটা সদা সত্য কথা কহিবে। বলে কি ব্যাপার? বলে আমি বুঝতে পেরেছি আমাকে সাজিয়ে গুজিয়ে নিয়েছো, সাজিয়ে গুছিয়ে দে মোরে সজনী তোরা সাজাইয়ে, এত কাপড়, এত যে কাপড়, সাদা কাপড় ভালো লাগে না আমায়, শেষের সাজে আমায় সাজিয়ে দে। আমি বুঝতে পেরেছি আমার বিদায় লগন এসে গেছে। তাহলে কি করবে? বলছে আমার তো ছোট্টবেলায় মা মরে গেছে, আমার বড় মা আমাকে খুব ভালোবাসে, সত্য মা। আমি ওরাকান্দির দিকে ফিরে মাকে একটা বিদায়ের প্রণাম করে আসি। বিচরণ পাগল ওরাকান্দির দিকে ফিরে বলছে, বড় মা আর হয়তো তোমার সাথে এ জন্মে আর দেখা হবে না, জানা অজানায় কত অপরাধ করেছি তোমার চরণে, সকল কিছু মার্জনা করেছ, আমি তোমাকে না বলে চলে যাচ্ছি, এই অপরাধটা আমাকে মার্জনা করে দিও। আর তুমি আমার গুরুচাঁদকে বলো, এসেছিলাম তাকে ভালোবাসতে জগতে, কিন্তু মনের মতন তাকে ভালোবাসতে পারি নাই, পূজা করতে পারি নাই। তুমি আমার হয়ে, তোমার সন্তানের হয়ে আমার গুরুচাঁদকে একটু তুমি ভালোবেসো, পূজা করো। তুমি আমার হয়ে শ্যামের কুঞ্জে প্রদীপ জ্বেলে দিও।
হরিব।
আমার বিদায় বেলা অননদী এই মিনতি নিও, তুমি আমার হয়ে শ্যামের কুঞ্জে সাজের প্রদীপ দিও।
হরিব।
এ অবস্থায় বিচরণ পাগলকে মন্দির বারান্দায় নিয়ে সুন্দর আসনে উপবেশন করিয়ে ওই জমিদার আর ওনার স্ত্রী হাত জোর করে বলছে, জমিদার বাবু বলছে, জানো বাবা, কাল গভীর নিশীতে মা মহামায়া স্বরূপে এসেছে আমার এই ভাঙা ঘরে। এসে বলছে, ও জমিদার, এতকাল তোর এই ভবন রক্ষা করলাম আমি, রক্ষাকালী রূপে আমি রয়েছি, কিন্তু কোনোদিন প্রকাশ হতে পারিনি। শুধু এই অভাব যে তোর আঙুনে কোনো হরিভক্তের চরণ ধুলি পড়ে নাই।
হরি বল, হরি বল, হরি বল।
তাই বহু যুগ পরে আমি আশায় বসে আছি।
হরি বল, হরি বল, জয় জয় গুরুচাঁদ সত্য ভামা প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বল, হরি বল।
আমি আশা পথ পানে চেয়ে বসেছিলাম কবে হরিভক্তের চরণ ধুলি পড়বে আর আমি একটু প্রকাশ হব। তাই আমি প্রকাশ হয়েছি, আমাকে একবার দেখ। কত যোগী, কত ঋষি, কত দেবর্ষি, কত মহর্ষি, কত জ্ঞানর্ষি সাধন করে আমাকে পায় না। তাই আমি স্বইচ্ছায় প্রকট হয়েছি শুধু আর একমাত্র হরিভক্তের কারণে। তবে আমার কথা নিস, ওই হরিভক্ত এলে ওকে শ্রদ্ধা করে, ওকে ভক্তি করে আমি তোকে ভবপারের ভবনদীর কান্ডারি হয়ে পার করে নিয়ে যাব না। ওই হরিভক্তকে তুই শ্রদ্ধা ভক্তি করে চোখের জল দিয়ে তার কাছে প্রার্থনা জানাস। কি প্রার্থনা? যেদিন এই ভবলীলা সাঙ্গ করে খালি হাতে গিয়ে দাঁড়াবো নদীর ওই কূলে, সেদিন তুমি পাগল ভব নদীর কান্ডারি হয়ে আমাকে পার করে দিও। এই বলে জমিদার আর ওই মা চরণ ধরে কাঁদতে লাগল। তাই মা, তোমার কাছে এই নিবেদন, এই 41 নম্বর গ্রামে তুমি এই হরিভক্তের চরণ ধুলি পড়েছে, তুমি প্রকট হইও, এদের জীবন মঙ্গলময় করো, এদের ব্যথা দূরীভূত করো, এদের কষ্ট তুমি নিজে।
জয় জয় শান্তি সত্য ভামা প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বল, হরি বল,
হরি বল।
মাতা পিতা প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বল, হরি বল,
হরি বল, হরি বল।